নিরাপত্তার কথা বিবেচনা করে আর গৃহবন্দী থাকতে চান না পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের স্ত্রী বুশরা বিবি। কারাগারে পাঠানোর নির্দেশ চেয়ে আদালতে অনুরোধ জানিয়েছিলেন তিনি। আদালত তার আবেদন মঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে। তোশাখানা মামলা বা রাষ্ট্রীয় উপহার বেআইনিভাবে বিক্রির মামলায় জানুয়ারিতে চোদ্দ বছরের কারাদণ্ডের সাজা পান পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান ও তার স্ত্রী বুশরা বিবি। তবে ইমরান খান কারাগারে থাকলেও ইসলামাবাদের বাড়িতে গৃহবন্দী ছিলেন বুশরা। পিটিআইয়ের এক বিবৃতিতে বলা হয়, বুশরা বিবিকে রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে স্থানান্তর করার নির্দেশ দিয়েছে আদালত। ওই কারাগারেই আছেন ইমরান খান।